শ্রাবণের সংক্রান্তিতে ঘরে ঘরে অনুষ্ঠিত হলো দেবী মনসার পুজো। বিভিন্ন জায়গার পাশাপাশি রায়গঞ্জ আরাধনা করা হয় সর্পদেবীর। রায়গঞ্জের ঐতিহ্যবাহী মনসা পুজো হিসেবে পরিচিত উদয়পুরের সরকার বাড়ির পুজো। এই বাড়ির পুজো প্রায় 200 বছরের পুরনো। প্রতি বছরই জাঁকজমকপূর্ণভাবে এখানে অনুষ্ঠিত হয় মনসা পুজো। পরিবারের পাশাপাশি প্রতিবেশীরাও এই পুজোতে সামিল হন। মানতের সরঞ্জাম নিয়ে সকাল থেকেই দেবীর মন্দিরে উপস্থিত হতে শুরু করেন ভক্তরা। এখানে বলি প্রথা রয়েছে। পরিবারের সদস্য সুব্রত সরকার জানিয়েছেন, এই পুজো তাদের ঠাকুরদা বাংলাদেশে সূচনা করেছিলেন, পরে এপারে এসেও এই রীতি মেনে পুজো করা হয়। মা এখানে অত্যন্ত জাগ্রত, তিনি সকলের মনস্কামনা পূর্ণ করেন। পুজো শেষে সকলের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়।
ত্রিশূলয়া দেবী চক্ষুরাগতম ওম মাধব মাধবাচি মঙ্গলম ওম মাং নমঃ ত্বয়া বিতলোকা দেবী শ্রী বিষ্ণু ওম মঙ্গলায় বিদ্মহে পরম।
এটা প্রায় পূর্বপুরুষের আমল থেকে 2 বছর, প্রায় 200 বছর আগেকার পুজো এটা। পরে বাবারা করতো, ঠাকুরদারা করতো বাংলাদেশে। এখন বাবা যখন এখানে চলে আসলো, এখানে এখন আমরা শুরু করছি। প্রায় 200 বছরের উপরে এটা পুজো পূর্বপুরুষের মনস্কামনা মঙ্গলের জন্য সবাই আমরা এটা করি। এখন বলি হয় আমার এখানে বাৎসরিক 4টা বলি হয়। তারপর আশেপাশের লোকজন নিয়ে আসে বলি দেওয়ার জন্যে, মানত করে ওরা সবাই মিলেমিশে আমরা এগুলো এই বছরে একটা দিন উদযাপন করি।
খুবই জাগ্রত,
হ্যাঁ, খুবই জাগ্রত আমার মা মনসা, এটা খুব জাগ্রত। আমাদের ভিটাটা হচ্ছে নাক ভিটা। যেটা আমরা সবাই মঙ্গলের জন্য করি। পাড়া প্রতিবেশীরা সবাই আসে, সবাই এসে রাত্রেবেলা প্রসাদ গ্রহণ করে সবাই। অনেক লোক নিমন্ত্রিত হয়,
অনেক ভক্ত সমাগম হয়।
অনেক ভক্ত সমাগম হয়, প্রায় 7 থেকে প্রায় 800-900 হাজারও হয়ে যায়।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।